আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটা নতুন ভেলভেট টু থ্রি থার্টি সিকোয়েন্স দেওয়া টোয়েন্টি টু ভেলভেট। হ্যাঁ, ভেলভেটটা হয়েছে কি, অনেক সময় আছে অনেকে বলে কি গরম লাগে অনেক, না এটা সেই ভেলভেট না, স্টিচ করে যে ভেলভেটটা সেই ভেলভেটটা হচ্ছে আপনার গরম লাগে, এটা কোনো স্টিচ না। হ্যাঁ, আপনার চা আপনারা চাইলে মনে করেন এটা বড় ছোট করতে পারবেন, ভিতরে ফলসটা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কোনো স্টিচ ভেলভেট না, এটা সাইজ করে নিতে হবে আপনার। হ্যাঁ, সাইজ মোতাবেক করে নিতে হবে। একদম কাজ করা, অল ওভার কাজ করা, ইন্ডিয়ান ব্রাইডাল ভেলভেটের ভিতরে। হ্যাঁ, আপনাদের খুব কাছ থেকে যদি দেখাই, কাজগুলো সব মাল্টির ভিতরে খুব নিখুঁত কাজ করা। এভাবে দেখতে যা সুন্দর, আসলে পরলে আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, হাতার ভিতরে রেফারেন্স করা কাজ করা আছে, মাল্টি কালার দেওয়া। এটা হচ্ছে বি গলা, গলাটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন গলাটা অনেক সুন্দর। তবে এই ধরনের ব্লাউজ যদি লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিতে থাকবেন। যত নতুন ব্লাউজ আছে কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যদি আপনার order পছন্দ হয়ে থাকে order করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কন্ট্যাক্ট করে নেবেন, কথা বলে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার দেখাচ্ছি এখন। এটা হচ্ছে রেড কালার, রেড কালার তো বলার ই যায় না, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে পার্পেল জাম, জাম কালার, সি গ্রিন কালার একটা, সি গ্রিন, গ্রিন কালারটা তো অনেক সুন্দর, অসাম সুন্দর সি গ্রিন। খুব কাছ থেকে দেখাই কালারটা। আর একটু মেরুন, ডিপ কফি মেরুন টাইপের আর কি। এটা হচ্ছে সবুজ কালার। এটা হচ্ছে আপনার রানী গোলাপি, এটা অলিভ কালার টাইপের আর কি, জলপাই, সিদ্ধ জলপাই যেটা আর কি বলে, সিদ্ধ জলপাই কালার। আর ব্যাক সাইডের হয়েছে স্টাইলটা হয়েছে এই, ব্যাক সাইডটাও অনেক কাজ করা, সামনে দিয়ে বি গলা, ব্যাক সাইডটা হয়েছে।